সোহমের কতগুলো রূপ, মেকআপ আর কি,
মেকআপ নিয়ে যারা আমরা ক্যামেরার সামনে কাজ করি, অভিনয় করি, আমরা খুব ইজিলি সফট টার্গেট হয়ে যাই। সব কিছু খারাপটাই নাকি আমরাই তাদের অধিকারী, ঠিক আছে, সব কিছু। আর যে বা যারা বলেন তারা একদম তুলসী পাতা খেয়ে বাইরে বেরোন, ঠিক আছে, একদম গঙ্গা জলে গিয়ে স্নান করে আর বাড়িতে ঢোকেন। যে তাহলে কি অভিনয়টা আমি জানি না?
স্টার মেকার ছিল বা যতটা যত্ন নিয়ে একজন তৈরি করা হতো একজন স্টার বা অভিনেতাকে, সেটা কি কোথায়, মানে তুমি যে যে সময়টা তুমি শুরু করেছো সেটা সেটা মিসিং একটা টাইমের পর মিসিং হয়ে গেছে।
এই প্রডিউসারকে এখন প্রডিউসার কজন? এখন তো ম্যাক্সিমাম জন ফিনান্সার। যদি তুমি একটা ছবিকে নিয়ে দর করো তাহলে প্রবলেম হয়, প্যাশন থাকতে হবে। অনেক সময় সন্ধ্যা আন্টি যেমন মারতে চাননি, কিছুতেই চাননি, অঞ্জন জেঠুকে বারবার বলেছিলেন যে না এটুকু ছেলেকে আমি মারতে পারবো না, বাট অঞ্জন জেঠু বলেছিলেন যে মারতে হবে দিদি, নাহলে কাঁদবে না, এরকমভাবে যেইভাবে হোক সিন আছে মারতে হবে। সন্ধ্যা আন্টি মারার পর সেই সন্ধ্যা আন্টির কান্না থামানো যায় না। কবে তিন বছর বয়সে ওই ডায়লগটা বলেছিলাম, কিন্তু কতটা ইমোশনালি সেটা দাগ কেটেছিল যে দাদু দিদার জেনারেশন থেকে শুরু করে নাতিপুতির জেনারেশন তারাও পর্যন্ত এটা নিয়ে চর্চা করে। সবাই কবিতা খাবে, হ্যাঁ কবিতা খাবে, আরে কবিতা কেন, আমার বুকের কলিজা খা।
আচ্ছা, জীবনে আপনারা নিশ্চয়ই যেমন খুশি সাজও সেজেছেন কোনো না কোনো সময়, আর এই সাজের বাইরেও নিশ্চয়ই আমরা প্রত্যেকেই একটা যে রূপটা আমাদের দেখা যায় তার ভেতরেও কিন্তু আরো নানা রূপ বাস করে, আমি আপনি প্রত্যেকেই জানেন। হ্যাঁ, বুঝতেই পারছেন আমি কেন এই কথাগুলো বলছি। হ্যাঁ, অবশ্যই aadition এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি দেবপ্রিয় রয়েছে, আমার সঙ্গে যিনি আড্ডা দেবেন তিনি বহু রূপের অধিকারী না বহুরূপী একটু না জেনেই নি। Soham, Soham Chakraborty.
Thank you, thank you, thank you.
Soham, আর প্রথমেই তো ভালো, তোমার শরীরটা ঠিক আছে সব চলছে?
কেমন আছো? আমার শরীরটা হ্যাঁ চলছে।
আচ্ছা, প্রথমে প্রশ্ন যে বহুরূপ, সোহমের কতগুলো রূপ?
মানে বহুরূপে সোহমের নাকি না?
অ্যাকচুয়ালি অরিজিনাল সোহম বলবো একটাই রূপ।
আমার একটাই রূপ, ঠিক আছে, একটাই রূপ। যত রূপ আনবো না তত লাইফে ক্যালকুলেশন ম্যানিপুলেশন বাড়বে। তো আমি ওই রূপের থেকে দূরে থাকতে চাই, ঠিক আছে, এত ক্যালকুলেশন ম্যানিপুলেশন দিয়ে লাইফ চলে না।
হুম হুম একদম। আমি আমি এই জন্যই প্রশ্নটা করলাম, কারণ তুমি জানো তুমি যে প্রফেশনে আছো, একটা সময় সবসময় বলা হতো বা এখনো বলা হয় যে যেখানে রং আর ইয়ে, যেখানে রঙের যে জগতে জন্য তাদের অনেকগুলো রূপ, আমার এরকম একটা একটা ছিল হতো বলা হতো।
বলা হয়, বলা হয় মজার ছলে বলা হয়,
হ্যাঁ, মজার হলেও একটা কোথাও একটা সেখানে একটা খোঁচাও থাকে যে হ্যাঁ রং পড়লেই একরকম বা এরকম, সেটা কি আদৌ আদৌ হয় বা দরকার বা
not necessary, not necessary. ওই যারা আমরা মুখে ধরো মেকআপ, রং বলাটা সত্যি হয়তো খারাপ শোনায়, মেকআপ নিয়ে যারা আমরা ক্যামেরার সামনে কাজ করি, অভিনয় করি, আমরা খুব ইজিলি সফট টার্গেট হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ মানে ওটা বলি মেকআপ আর কি,
সব কিছু খারাপটাই নাকি আমরাই তাদের অধিকারী, ঠিক আছে, সব কিছু। আর যে বা যারা বলেন তারা একদম তুলসী পাতা খেয়ে বাইরে বেরোন, ঠিক আছে, একদম গঙ্গা জলে গিয়ে স্নান করে আর বাড়িতে ঢোকেন। তো সুতরাং কে কি বলছে মানে এটা ঠিকঠাকও নয়, সফট টার্গেট করাটা ঠিক নয়, ঠিক আছে। আগে ব্যক্তিগতভাবে সবসময় যে চেনা যায় একজনকে সেটাও নয়, বাট ঠিক আছে, না জেনে কোনো রকম উক্তি বা কটুক্তি এটা ঠিকঠাক নয় একজনের প্রতি। হুম, আর অনেকেরই অনেক রূপ আছে বিভিন্ন ক্ষেত্রে, কারণ আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু বিভিন্ন রকম সত্তা কাজ করে।
যেটা আমি শুরুতেই বললাম, সেই জায়গা থেকে আমি বলা যে তুমি কি মনে করো আমাদের প্রত্যেককেই অ্যাকচুয়ালি জীবনে অভিনয় করে যেতে হয় বিভিন্ন ক্ষেত্রে, বা মানে আমি বলছি না অভিনয় মানেই যে খারাপ সেন্সে, মানে কোথাও একটা হয়তো তোমার জিনিসটা পছন্দ নয়, কিন্তু সেই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমাকে হাসি মুখে মানে ইভেন হয় ইন্টারভিউ দিতে, হ্যাঁ মানে
নট সেটা দেখো অনেক সময়, হ্যাঁ মানে অনেক সময় সেটা হয় হয়তো, বাট তার মানে যে আমি মানুষটা চেঞ্জ হচ্ছি তা নয়, আমাকে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হচ্ছে, ঠিক আছে, সেই সিচুয়েশনটা আমি কীভাবে হ্যান্ডেল করছি সেটার জন্য।
হুম হুম
বাট তার মানে যে আমার প্রচুর রূপের অধিকারী আমি সেটা নই। মানে আমি জানি যে একটা ক্যাওস বা একটা যাতে তার খারাপ পরিণতি না হয়, তার জন্য যদি ওই সিচুয়েশনটাকে ম্যানেজ করে বা ওভারকাম করে সেটা হাতের বাইরে বেরিয়ে যেতে পারে, সেটাকে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণে রেখে যদি চলতে পারি, তাতে তো বহু রূপের অধিকারী কিছু নয়, তাতে বরঞ্চ অনেক ক্যাপাবিলিটি বা পার্সোনালিটি সম্বন্ধে আরও জ্ঞান, মানে আরও সেই সেই ছায়াটা দেখা যায়।
ঠিক ঠিক এই জায়গা থেকেই আর কি যে মানে আমাদের তুমি বিশ্বাস করো যে মানে এক, যেটা তুমি শুরুতেই বললে, একরকম থাকাটা ইম্পর্টেন্ট, মানে
নিশ্চয়ই নিশ্চয়ই, কোথাও তো গিয়ে নিজের কাছে অনেস্ট থাকি।
ঠিক ঠিক। আচ্ছা, এই জায়গা থেকে যেটা বলবো যে বহুরূপ নিয়ে এত, যেটা আমি খুব কমেন্ট একটা দেখতে পাচ্ছিলাম, ওই যে কলজে, তাই তো, কলজে খাওয়া, এই যে তারপরে লোকজন লিখছে এই অমানুষের ইয়েকে মনে হয় দেখতে পাচ্ছি সময়, তুমি নিশ্চয়ই কমেন্টগুলো পড়েছো, এইটা তোমার কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ অমানুষ সোহম বললেই যেটা আসে আমার মনে হয়, মানে ওই লেখাটার সময় যেটা হয়, অভিনেতা সোহমকে কোথাও, তার মানে হচ্ছে অভিনেতা যে Soham Chakraborty যে অভিনয় ক্ষমতা, যে অভিনয় দক্ষতা আছে, যেটা প্রশ্নাতীত, কিন্তু কোথাও মানে সেই তুলনায় কোথাও আমরা বলি না পল্লবিত, বিকশিত হলো না, তো সেই জায়গায় বা আমরা সুযোগ পেলাম না দেখতে যতটা এক্সপেক্ট, তো সেটা কিরকম মনে হচ্ছে এই যে মানে আমার ব্যক্তিগতভাবে কিন্তু আমি প্রথমে যখন বহুরূপ ছবিটা আমার অত আমি দেখিনি, মানে ট্রেলারটা দেখার পর কিন্তু আমারও একটা এক্সাইটমেন্ট হয়েছে, তো সেই জায়গা থেকে আমার এই প্রশ্নটা যে কোথাও তুমি এই কমেন্টগুলো পড়েছো বা তোমার কি মনে হচ্ছে, তোমার নিজে কোথাও মনে হচ্ছে ওই হ্যাঁ
চেষ্টা করি। এটা খুব ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে, কারণ যারা এই কমেন্টগুলো করছেন তারা তার মানে এখনও আমার থেকে সেই এক্সপেকটেশন রাখেন। এবং অবশ্যই দেখো সেটা যে ছবি হোক না কেন, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমার দায়িত্ব থাকে অ্যান্ড কমিটমেন্ট থাকে দর্শকদের প্রতি এবং যারা আমাকে কাস্ট করেন, যারা প্রফেশনালি পুরো বিষয়টাকে ছবি প্রডিউসাররা ডিল করে তাদের প্রতি, যে না যেই ছবি হোক না কেন সেটা হতেই পারে যে স্ক্রিপ্টে সেই দম হয়তো নেই, কিন্তু তবুও আমাকে সেই ছবিটা অনেক ক্ষেত্রেই করতে হয় বা হয়েছে, কারণ আমার এই একটাই সোর্স অফ ইনকাম। তো সুতরাং I have to run my family on this. আমাকে ঘিরে যাদের ফ্যামিলি চলে তাদেরটাও সমানভাবে আমার কাছে ইম্পর্টেন্ট। তো সুতরাং সেই ছবিগুলো বেচতে হয়েছে। তো সুতরাং যেটা বলছিলে যে হ্যাঁ অনেক দিন বাদে এরকম আবার একটা পারফরমেন্স, প্রত্যেকটা ছবিতে আমি পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছি, সরি, কিন্তু হ্যাঁ যেটা চোখ কাটবে, যেটা হৃদয় কাটবে, যেটা হচ্ছে মনে দাগ কাটবে, সেটা অনেকদিন বাদে আবার এরকম একটা সাবজেক্ট পেলাম। এবার যখন পেলাম তখন তো প্রচেষ্টাও চূড়ান্ত থাকলো যে না বেস্ট অফ the বেস্টটা আমাকে দিতে হবে।
যে ক্যারেক্টারটা পেয়েছি অনেক বেশি চ্যালেঞ্জিং, ঠিক আছে, কারণ অমানুষে একটা রকম ক্যারেক্টার ছিল, এখানে সাত সাতটা ক্যারেক্টার উইথ সাত রকম ডিফারেন্ট সত্তা। হুম, এবং চেষ্টা করেছি প্রত্যেকটা সত্তার সাথে সাথে বা ক্যারেক্টারগুলোর সাথে সাথে সাত রকম গলা করার, ঠিক আছে। তো সবটাই ওভারঅল একটা চ্যালেঞ্জিং ছিল, কারণ ক্যারেক্টারটা বা গল্পটা খুব ইন্টেন্স, একটা সাইকোলজিক্যাল থ্রিলার, তো তো অত সহজ নয়। তো সুতরাং চেষ্টা করেছি এবং যে লুকগুলো আমাকে দিয়ে দিয়েছেন অবশ্যই সোমনাথ দাস, সোমনাথ কুণ্ডু, সে অনেক অনেক বেশি আমাকে হেল্প করেছেন, এগিয়ে এগিয়ে দিয়েছেন ওই লুকগুলোকে আরও বেশি কনভিন্স করার। এবং সেই দায়িত্বটা আমার ছিল আমার অভিনয়ের মাধ্যমে, আমার বডি জেস্টারের মাধ্যমে, যে যাতে লুকসগুলোকে আমি কনভিন্স করতে পারি, তার যেন গ্রহণযোগ্যতা বাড়ে।
একেবারে। সোহম চক্রবর্তীকে এই ছবিতে নিজেকে উজাড় করে দিয়েছে আরো বেশি করে। অবশ্য প্রত্যেকটা অভিনেতা তার যে ছবি সন্তানের মতো, তা সত্ত্বেও যেটা বলা যে কোথাও একটা দেখে মনে হচ্ছে আরে এটা আমি তো কোথাও এরমই একটা এরমই একটা চাইছিলাম যেখানে আমার
ঠিক ঠিক ঠিক, চ্যালেঞ্জিং, খুব চ্যালেঞ্জিং। হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখো, সেটা তো একজন একজন অভিনেতা হিসেবে তো সেই খিদেটা তো সবসময় থাকে বা থাকা উচিত। তো অনেকদিন বাদে এরকম একটা খিদে মিটলো, ঠিক আছে। এবার কতটা খিদে মেটাতে পারলাম আমি তো চেষ্টা করেছি, এবার সেটা দর্শকরা বলবে, ঠিক আছে। এবং দর্শকরা এরকম বলছেন এই উক্তি, তার মানে তো তারা এক্সপেকটেশন রাখেন, ঠিক আছে। তারা তো সেই আগের মতন পারফরমেন্স চান। এবং দেখো, সব ছবি যে অমানুষ হবে, প্রেম আমার হবে, গল্প হলেও সত্যি হবে, বোঝে না সে বোঝে না হবে, লাভেরিয়া হবে, জানেমান হবে, সেগুলো তো নয়।
এমন
কিন্তু ছবি আমাকে করে যেতে হবে। And at the same time হয়তো চারটের মধ্যে হয়তো একটা ছবি এরকম পেয়ে যাবো যেটা এরকম টান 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 একটা চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, একটা চ্যালেঞ্জিং গল্প, যেখানে অনেক বেশি আরও কনসেন্ট্রেট করে আমাকে পারফর্ম করতে হবে।
রাইট। এই যে নামগুলো বলছিলাম আমি এই কথাতেই আস এই জায়গাতে যে নামগুলো বলছে আমার মাথায় চলছিল আর কি, যখন যে আমি কারণ এমনি যতটুকু আমরা যতই যতই মাথায় থাকুক আমরা তো রিসার্চ একটা তো করি আবার নতুন করে বসার আগে, তো সেখানে দেখছিলাম যে এই তুমি যদি বলো বোঝে না সে বোঝে না, প্রেম আমার, অমানুষ, এই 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 যে জোনটা, এই জোনটার পর অনেকেরই মনে হয়েছিল, আমাদেরও তখন যেহেতু আমরা তখন যারা আমরা সেই সময় অবশ্যই সাংবাদিকতা রয়েছে করছি যে হ্যাঁ একদম, তো সোহম সোহমের একটা Soham Chakraborty অভিনেতা হিসেবে জায়গা করে নিয়েছে, এবার ওর জন্য অনেক রাস্তা খুলবে, কিন্তু ঘটনাচক্রে সেই ধরনের রোল বা সেটা এলো না, বা তুমি কি করেছো বা কি ফিরিয়েছো বা কি চয়েস করেছো সেটা আমি জানি না।
হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই। হুম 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 একসঙ্গে প্রচুর কত গল্প করেছি।
তো সেটা কি তোমার কখনো মনে হয়েছে যে যেটা তুমি এক্সপেক্ট করেছিলে আফটার অমানুষ ওই জোনটার পরে সেই অনুযায়ী যে আমার হলো না?
হান্ড্রেড পার্সেন্ট মনে হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো কেন এলো না, কি হিডেন রিজন আছে আমি জানি না, বা যে মানুষগুলোর সঙ্গে এখনও আমার কথা হয় তারা কিন্তু চূড়ান্তভাবে চুজি, তারা তাদের গল্পের জন্য যে ক্যারেক্টারকেই দরকার তারা কিন্তু সেই শিল্পীকেই চুজ করেন। তো আমার মনে হয় হয়তো তারা সেই জায়গাটা মানে এখনও বোঝেননি যে সেই ক্যারেক্টারটা বা এই গল্পেতে আমি ফিট হতে পারি। তো এখনও কথা হয় তাদের সঙ্গে, তারা বলে আমি খুঁজছি রে তোর মতো একজন অভিনেতাকে এক্সপ্লোর করার জন্য, তো এটাই আমার কাছে প্রাপ্তি। তো সুতরাং তারাও যে ভাবছেন যে আমাকে নিতে গেলে যে গল্পটার মধ্যেও সমানভাবে জোর দিতে হবে, তার পেছনে একটা সময় দিতে হবে, তো এটা তারাও মাথা ঘামাচ্ছেন, এটা তো আমার কাছে প্রাপ্তি। এবং আমি তো চাই একজন অভিনেতা হিসেবে নিজেকে এক্সপ্লোর করতে এবং সেই সমস্ত সুপ্রতিষ্ঠিত ডিরেক্টরদের হাত ধরে।
তো কোথাও সোহমের কি তখন, সোহমের ওই সময় সোহমও কি, কারণ আমরা প্রত্যেকেই একটা মানে মানসিক হোক কি হোক একটা আপ আপ ডাউনের মধ্যে দিয়ে যাই, কখনো সোহম তখন মনে হয়েছে যে যেটা আমার মনে হচ্ছিল আমি পাবো, মানে দেয়ার মানে এই একদম ওই বলে ঠোঁট আর ইয়ে মনে হচ্ছে হ্যাঁ আমার জন্য অনেকগুলো অপশন খুলবে, কিন্তু খুলছে না, খুললো না আলটিমেটলি। তো সেটা কি কোথাও কখনো হতাশা এসেছে?
হুম, দেখো সেটা তো মনে হ্যাঁ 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 বহু বহু বহুবার এসেছে, ঠিক আছে, তাহলে কি অভিনয়টা আমি জানি না, তাহলে কেন মাঝে অনেক গ্যাপ এসছে, ঠিক আছে, কিন্তু এই যে লড়েছি, ঠিক আছে, এবং আমি বুঝেছি যে না ঠিক আছে চলো লড়তে হবে, কারণ আমি যেটুকু জায়গা করতে পেরেছি সেটা লড়ে, কেউ করেও দেয়নি, ঠিক আছে, কেউ এগিয়েও দেয়নি। তো সুতরাং আমার মনে হয় যে ঠিক আছে চলো আমার কপালে লড়েই জায়গা করার আছে এবং সেটা লড়তে রাজি আছি, এবং ভগবান যখন পাঠিয়েছেন ডেফিনেটলি কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে তো পাঠিয়েছেন, এবং আমার সেই জিদটা আছে, আমার সেই জোরটা আছে, সেই সেলফ কনফিডেন্সটা আছে, এবং সর্বোপরি সেই সর্বশক্তির উপর সেই আস্থাটা আছে যে নিশ্চয়ই কোথায় ছিলাম তারপরেও তো পেয়েছি এই ছবিগুলো। তো সুতরাং মাঝে হয়তো সবসময়, এবং আমি কে, বহু লেজেন্ডসরা রয়েছেন ইন্ডিয়ান সিনেমাতে, ইন্টারন্যাশনাল সিনেমাতে, তাদেরও কিন্তু প্রচুর টার্ময়েলস গেছে জীবনে, তারাও ভেঙে গেছেন, তাদের সেই মুহূর্তগুলো, সেই মানুষগুলো আমার কাছে ইন্সপিরেশন সেই মোমেন্টটাকে কাটানোর জন্য। তারা যদি পার করতে পারেন তাহলে আমি কে, আমি তো নিশ্চয়ই পারবো, কেন পারবো না? আমাকে চেষ্টা করতে হবে, আমাকে আরও লড়তে হবে, আমাকে আরও নিজেকে তৈরি করতে হবে, গ্রুম করতে হবে, আরও ভালো ভালো ছবি স্ক্রিপ্টের জন্য অপেক্ষা থাকতে হবে, এবং যে মুহূর্তে আসবেও I try my best সেটাকে পোর্ট্রে করার।
এই এই সময়টা পরিবার এবং অবশ্যই তনয়ার কত গুরুত্ব, মানে রোলটা কতটা ইম্পর্টেন্ট ছিল যে সময়ে, মানে তোমার
চূড়ান্তভাবে দেখো, চূড়ান্তভাবে, কারণ তুমি যদি ফ্যামিলি সাপোর্টটা না পাও, ঠিক বিশেষ করে তোমার ওয়াইফের থেকে, তাহলে তো সবটাই তোমার মনে হবে যে দেখো আমার মনে হয় না, আমি পার্সোনালি ফিল করি যদি ফ্যামিলিতে গন্ডগোল থাকে তাহলে তুমি ওয়ার্ল্ডের সঙ্গে লড়তে পারবে না, যদি তোমার ফ্যামিলি ঠিক থাকে তুমি তোমার পৃথিবীর সঙ্গে লড়ে যেতে পারবে। তো সেই ক্ষেত্রে সেই সাপোর্টটা থ্রু আউট আমি পেয়েছি, যে কারণে যুঝেছি, সেই মুহূর্তগুলোকে কাটিয়েছি, রাতের পর রাত কাটিয়েছি, দিনের পর দিন কাটিয়েছি, কিন্তু যুঝে রয়েছি, আবার অপেক্ষা করেছি যে না আসবে তো বটেই, করতে তো হবেই বটেই। তো সুতরাং আজকে এতগুলো দিন বাদে এলো বহুরূপ এলো, এবার জানি না বহুরূপের পর কি আসবে।
ঠিক এই জায়গাতে যেটা বলবো যে কোথাও এটা কি মনে হয় যে আগে মানে একটা যাকে বলে স্টার মেকার, স্টার মেকার ছিল, বা যতটা যত্ন নিয়ে একজন তৈরি করা হতো একজন স্টার বা অভিনেতাকে, সেটা কি কোথায় মানে তুমি যে যে সময়টা তুমি শুরু করেছো সেটা সেটা মিসিং একটা টাইমের পর মিসিং হয়ে গেছে, সেটা কি একটা ওয়ান অফ the
থাউজেন্ড পার্সেন্ট missing. দেখো যে কারণে তারপরে তার কোনো স্টারই আসছে না, ঠিক আছে, এটা কেন হচ্ছে না, কারণ তার অনেকগুলো রিজন আছে।
hmm
অ্যাকচুয়ালি সেইভাবে গল্প ভাবা হচ্ছে না, সেইভাবে ছবির পেছনে সময় দেওয়া হচ্ছেন না, এবং আমাদেরকে যারা তৈরি করেছেন না তারা না মানে শুধুমাত্র তথাকথিত প্রডিউসার নন, তারা সিনেমাটাকে গিলেছেন, সিনেমার প্রতি একটা Passion আছে, ঠিক আছে, যে সবটাই কি প্রফিট অ্যান্ড লস না, আমি চেষ্টাটা করবো, বেস্ট অফ the বেস্টটা দেওয়ার চেষ্টা করব, এবং তারা সেই মতো গল্প, সেই গ্র্যান্ডার দিয়েছেন, ভেবেছেন, ঠিক আছে।
passionate.
স্ক্রিপ্ট রাইটার যিনি বেসিক একটা ছবিকে প্রথম থেকে একদম লালন পালন করে তৈরি করেন, তার ডিরেক্টর সঙ্গে থাকে, তো এরা তো সেই প্রডিউসার আমরা পেয়েছি, যে কারণে we are highly lucky, যে we are the luckiest person এবং লাকিয়েস্ট জেনারেশন বলবো, যে সেই ক্ষেত্রে আমরা সেই সুযোগটা পেয়েছি। এখন তো যেই প্রডিউসারকে এখন প্রডিউসার কজন, এখন তো ম্যাক্সিমাম জন ফিনান্সার। আমি যদি কাউকে জিজ্ঞাসা করি সে বলবে আচ্ছা ভালো ছবি ঠিক আছে, লেকিন কিতনা দিন বাদ মিলেগা আর কিতনা মিলেগা। যদি তুমি একটা ছবিকে নিয়ে দর করো তাহলে প্রবলেম হয়, প্যাশন থাকতে হবে। যে কারণেই হয়তো সুরিন্দর ফিল্মস, যে কারণেই হয়তো এসভিএফ, যে কারণেই একটা সময় S K movies back to back back to back back to back দিয়ে গেছে। তো তাদের সেই প্যাশনটা সমানভাবে রয়েছে, সিনেমার প্রতি সেই কমিটমেন্টটা রয়েছে, এবং এখন তো সেই ভাবনাটাই নেই, ঠিক আছে। এখন তো যদি একটা বাজেটের উপর চূড়ান্ত কনস্ট্যান্ট হয়ে গেছে। একজন স্ক্রিপ্ট রাইটার আগে একটা ছবি নিয়েই পড়ে থাকতেন, বাইরে চলে যেতেন লিখতে। এখন তো একজন স্ক্রিপ্ট রাইটার তিনটে সিরিয়ালও দিচ্ছে, চারটে ছবিও দিচ্ছে, তাকেও তো তার ফ্যামিলি টানতে হবে। তো সুতরাং সেই যে ভাবনার যে পরিকল্পনা করার যে জায়গাটা বা সুযোগটা, সব দিক দিয়ে তো এটা অবরুদ্ধ হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক, এই জায়গা থেকেই আর কি বুঝতে পেরেছি। তো বহুরূপের কথায় আসি। বহুরূপে বা এই যে সাতটা রূপে বললে, তো একটা যেটা একটাতে যেটা থাকে যে একটা রোলে সেটাতে মানে রোলের ট্রান্সফরমেশন, এই যে অন অ্যান্ড অফ, তো এটা তো তোমার একটা ফিজিক্যালও খুব এক্সহস্টিং ছিল, তার সঙ্গে মেন্টালিও চূড়ান্ত, কারণ এমন কোনো ক্যারেক্টার এবং তার এত কমপ্লেক্সিটি এবং সেগুলো লালন পালন করা, মানে তুমি সেগুলোর সঙ্গে রয়েছো সারাক্ষণ, তো সেটা কিরকম কঠিন হতো?
হুম, মেন্টালি মেন্টালি চূড়ান্ত। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
মানে আমি জানি না, বা বাড়ির লোকজনও কি কখনো মন, বা তোমার কতটা, তার মধ্যে তোমার রাজনৈতিক জীবন আছে, এই আছে, তো মানে কিভাবে এই বেরোনো আর চরিত্রের হতো?
না, খুবই কঠিন হতো, সেটা তো আছেই, দেখো সেটা তো আছেই। ওই অন অ্যান্ড অফটা হয়তো করতে পারি বলেই হয়তো হয়, বা ঠিক আছে, কতটা পারি জানি না, সেটা দর্শকরা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু হ্যাঁ, মানে বহুরূপ করতে গিয়ে যেটা আমি বলবো যে অবশ্যই অন অ্যান্ড অফের মধ্যে দিয়েই থাকতে হয়েছে। কারণ আমরা প্রথমে চেষ্টা করেছিলাম এমনভাবে শিডিউল করতে যাতে একটা লুক ওভার হয়ে যায়, তারপর আবার দ্বিতীয় লুকটা আসে। কিন্তু বাজেটারি কনসার্ন থাকে, একই জায়গায় একই সেট, সেখানে যদি আবার করে আসা আবার করে তৈরি করা অনেকটা সময় সাপেক্ষ, অনেকটা কী বলবো, শুধু সময় নয় পয়সারও সমানভাবে একটা এ থাকে, লেগে যায়। তো সেইটা মাথায় রেখেই এমন হয়েছে প্রায় তিন দিন এরকম হয়েছে যে এক একদিন মানে তিন দিনে ধরো একদিন করে আইদার দুটো না তিনটে করে প্রস্থেটিক করতে হয়েছে। তো সকালে এসে আমি আর সোমনাথদা পুরো মেকআপে বসে যেতাম, আগে একটু ব্রেকফাস্ট করে নিতাম, তারপর ওইটা করে পুরো কমপ্লিট, যেটা মেন্টালি এবং ফিজিক্যালি এক্সস্টেড। তারপরে ওইটা ঠিক এক ঘন্টা বাদে শুরু করতাম। ততক্ষণ আকাশটা অন্য শট নিতে থাকতো, কিন্তু আমি তখন মাথায় ওয়াটার স্প্রে দিয়ে ভালো করে মাথা একদম ঝাঁকিয়ে একটু চা খেয়ে বা একটু লাঞ্চ করে, হয়তো সেটা তখন সন্ধ্যে ছটা বাজে, অল্প একটু স্ন্যাক্স খেয়ে নিতাম। কারণ যখন প্রস্থেটিকটা থাকতো তখন কিছু খেতে পারতাম না, লিকুইড ডায়েটের উপর থাকতে হতো। তো এইভাবে করেছি। তখন ওই আগের সপ্তাহটাকে ভুলে গিয়ে আবার নতুন করে পরের সপ্তাহটা নেওয়া, এটা সত্যি খুব ফিজিক্যালি এবং মেন্টালি চ্যালেঞ্জিং ছিল।
আর এই যে ক্যারেক্টারগুলো, ক্যারেক্টারগুলো তো খুবই মানে কি বলবো ভীষণই গভীর এবং মেন্টালি আর কি, মানে আমরা যদি বলি মানে খুব মোটা অর্থে বললে হয়তো সাইকোর একটা ব্যাপার আছে।
হুম হুম
তো তুমি কোনো ইন্সপিরেশন নিয়েছো কোনো হলিউডের বা কোনো ছবি, বা মানে তোমার প্রসেসটা কি ছিল, বা দেখেছো যন্ত্র মানে চোখের সামনে এরকম কোনো মানুষ কখনো দেখেছো যারা এরকম দেখে মনে হয়?
না গো, সেই অর্থে না না নেই নি আমি। দেখো অনেক সময় চলতে ফিরতে কিছু মানুষ অবজার্ভ হট করে চোখে লেগে যায়, তখন তাদেরকে অনুসরণ করা যেতেই পারে বা অনুকরণ করা যেতে পারে, অনুসরণ না অনুকরণটা। কিন্তু তাছাড়া স্ক্রিপ্টের মধ্যে ঢুকতে হয়, বারবার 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 স্ক্রিপ্টটা পড়তে হবে, যদি ততটাই টাফ স্ক্রিপ্ট হয় বা ততটাই টাফ ক্যারেক্টার হয়, তো সুতরাং সেইগুলোর মধ্যে ঢুকতে হয়, সেটার মধ্যে বারবার ওটাকে নিজের মধ্যে ইনহেরিট করতে হয়, এবং সেটা একমাত্র তোমার ডিরেক্টর একমাত্র সেখানে তোমাকে হেল্প করতে পারে, কারণ সে পুরো গোটা ছবিটা জানে, সে জানে যে কোন ক্যারেক্টারটা কখন কী মুহূর্তে পড়লে পরে কী বিহেভটা করবে। তো হেল্প মানে তার থেকে নেওয়া, আর বাকিটা নিজেকে সেই ট্রায়াল এরারের মাধ্যমে নিজেকে তৈরি করা।
তুমি তো একদম ডিরেক্টরস অ্যাক্টর, মানে ডিরেক্টরের বিশ্বাস করো না, জিজ্ঞেস ডিরেক্টর মিডিয়াম ও যেভাবে দেখ।
সেটা আমি জানি না, ডিরেক্টররা বলবেন। হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
দেখো ডিরেক্টররা তো সবসময় ছবিটাকে একদম প্রথম থেকে, আগে তো উনি ছবিটা বাঁচেন, আগে তো উনি ছবিটা পছন্দ করেন, আগে তো মানে পুরোটাই তো উনি ছবির মধ্যে রয়েছেন, তারপর উনি ডিসাইড করেন যে কোন ক্যারেক্টারটা কে করবে না করবে। তো সুতরাং অনেক আগে থেকে ওই ছবিটাকে বাচ্চার মতন লালন পালন তো উনিই করেন, তারপর তো অভিনেতার কাছে আসে যে দায়িত্বটা দেওয়া হয় যে না আমি এই ক্যারেক্টারটাই আপনাকে দেখতে পাচ্ছি বা তোমাকে দেখতে পাচ্ছি, তো এবার তোমার দায়িত্ব ব্যাপারটাকে এক্সিকিউট করা।
হুম ঠিক ঠিক। এই জায়গা থেকে যেটা হচ্ছে ইধিকা রয়েছে, ইধিকা ইধিকাকে অ্যাকচুয়ালি আমরা দেখেছি অনেকগুলো হিট ওর হয়ে গেছে, কিন্তু সম্ভবত তোমার তুমি বোধহয় প্রথম ওকে ভেবেছিলে, মানে সেই ছবিটা এখনো রিলিজ করেনি। তো কিন্তু ইধিকা হচ্ছে একটা লাকি মাস্কার, মানে যেটা আমার নিজের মনের মধ্যে চলছে, মানে ইধিকা যে ছবিতে কাজ করছে সেই ছবি টাচউড, সেই ছবি ভালো করছে, যেটা এই মুহূর্তে সবাই আমার মনে হয় প্রত্যেকের মনে কোথাও একটা রয়েছে ভেতরে <laughs> চলছে, কারণ আমাদের মনেও চলছে, বিং সাংবাদিক আমরাও দেখছি যে হ্যাঁ।
হচ্ছে
তো সে কেমন ছিল মানে ইধিকাকে তুমি যখন প্রথম ভেবেছো আর এখন আবার পরে আবার কাজ করলে তো?
হ্যাঁ, এদিকে খুব ভালো পারফর্মার, মানে সেগুলো আমার হাউস থেকে যখন ওকে ডিসাইড করা হয় যে এই ক্যারেক্টারটা ও করবে হিরোইন ফার্স্ট টাইম, তো সেখানে ফার্স্ট টাইম, এবং অবশ্যই সেই ফার্স্ট টাইমের যে জটিলতা থাকে বা জড়তা থাকে সেটা এতগুলো ছবি করে তো নিশ্চয়ই সেটা তিনটে হোক বা চারটে হোক সেই জড়তা তো কিছুটা কম্পারেটিভলি কাটে এবং সেই কনফিডেন্সটা থাকে, এবং এই ছবিতে যথেষ্টভাবে পারফর্ম করেছে, খুব ভালোভাবে পারফর্ম করেছে, এবং ডেফিনেটলি মানে যেভাবে একটা পর একটা ছবি হিট হচ্ছে, আমার শুভেচ্ছা যে আগামী দিনে আরও ভালো ভালো ছবি করুক।
রাইট, এবং অবশ্যই এই ছবিটাও সেই হিট হোক, এটা আমরাও চাই, মন মন থেকেই চাই। এই জায়গা থেকে যেটা সৌম্যটা জিজ্ঞেস করবো যে এই একটু আগে যেটা বলছিলে যে ডিরেক্টরের প্রসেস বা যে স্ক্রিপ্ট পড়ায়, এই যে এটা এটা একটা তো অনুশীলন, এবং এটা তোমার একদিনে আসেনি, তুমি ছোট থেকে এগুলোর মধ্যে থেকে বড় হয়েছো সেদিনকে।
বড় হয়েছে।
হ্যাঁ, এবার বা রঞ্জিত মল্লিকের একটা সাক্ষাৎকার শুনছিলাম যে তুমি যে মানে ওই যখন ওই ছবিটা করার সময় ক্যামেরার সাথে তুমি এত কানতে, ক্যামেরার সামনে মা দাঁড়িয়ে থাকতো, তোমার এটা এর ওটা কি মানে তোমাকে, তো সেটাও তো একটা অ্যাকচুয়ালি একটা one of the training, মানে মানে বলতে মানে ওটা অ্যাকচুয়ালি কিন্তু ট্রেনিংই হয়েছে তোমার বলতে হয়।
Yes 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 মানে কিছুই না, মানে ধরো তখন তো অনেক ছোট ছিলাম, তিন বছর বয়স, বাবার ক্যারেক্টার রঞ্জিত আঙ্কেল, মায়ের ক্যারেক্টার সন্ধ্যা আন্টি, দাদুর ক্যারেক্টার কালী দাদু, মীনাক্ষী দিদুন দিদার ক্যারেক্টার, তো সুতরাং এই মানুষগুলোকে পেয়েছি, বুম্মা মামু অবশ্যই, রত্না আন্টি কে নয়, তো সুতরাং করতে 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 ঠিক আছে, এবং সেই সময় কিছুই বুঝতাম না বেসিক্যালি।
তো কি ঠিক মানে কিরকম হতো বিষয়টা? হ্যাঁ হুম
তো তিন বছর বয়সে কি হবে, খিদে পেলে পরে কাঁদতাম, ঠিক আছে, অনেক সময় সেই সময় হয়তো শর্ট নিত, বা অনেক সময় এরকম হয়েছে, ম্যাক্সিমাম সময় যে ক্ষেত্রে হয়েছে সেটা হচ্ছে হয়তো ক্যামেরার পাশে মা থাকতো, হুম, এবং মাকে সরিয়ে দেওয়া হতো।
হুম
অঞ্জলি একটু বলতো যে বৌদি তুমি সরে যাও, সরিয়ে দিত। আর তখন মাকে না দেখতে পেয়ে যে কান্নাটা, ওটাই শ্যুট হতো। আর এমনকি ধরো খাওয়া দাওয়ার পর যে একটা বাচ্চা খুব স্বাভাবিকভাবে দুপুরবেলা ঘুমাবে, সেই মেকআপ রুমে যে ঘুমিয়ে পড়তাম, ওই তখন কোলে করে নিয়ে এসে আমাকে ফ্লোরে বিছানায় শুয়ে দেওয়া হতো এবং অরিজিনাল ঘুমও সেই সময় ঘুমাতে হতো।
এটা বলে রিয়েল রিয়েল শুট আমরা যেটা ভুল বলি আর কি।
একদম একদম। আবার অনেক সময় সন্ধ্যা আন্টি যেমন মারতে চাননি, কিছুতেই চাননি, অঞ্জন জেঠুকে বারবার বলেছিলেন যে না এইটুকু ছেলেকে আমি মারতে পারবো না, বাট অঞ্জন জেঠু বলেছিলেন যে মারতে হবে দিদি, নাহলে কাঁদবে না, এরকমভাবে যেইভাবে হোক সিন আছে মারতে হবে। সন্ধ্যা আন্টি মারার পর সেই সন্ধ্যা আন্টির কান্না থামানো যায় না, যে অঞ্জনদা এটা আপনি কী করালেন, মানে এটা কত বড় পাপ করলাম, এইটুকু একটা ফুলের শিশুকে আমি মারলাম, ওই জড়িয়ে ধরে how how মারে, সেটাই নাকি এক ঘন্টা ধরে কান্না। সেটা তুমি রঞ্জিত আঙ্কেল, বুম মামু, হর মামু এদের থেকে গল্প শুনতে পারবে।
তার এখন তো শুনি মানে এখন কি এত রিয়েল করা সম্ভব? মানে ছোটদের কথা ছেড়ে দিন, বড় যে সত্যিকারের চর্তাপন্না সেগুলো এখন সমস্যার ক্রিয়েট করে দেবে এই যুগে দাঁড়িয়ে।
দেখো সেটা ডিপেন্ড করে কে কীভাবে নেবে, জানো তো, সেটা তো
তোমার সময় মধ্যে তোমার বাড়ির লোকও এগুলো নিয়ে কোনো
নেভার এভার, কোনোদিন না, কোনোদিন না। মানে আমি ফ্লোরের বাইরে হচ্ছে ঠিক আছে তাদের ছেলে অবশ্যই, কিন্তু যখন ফ্লোরে ঢুকে গেলাম, আমি আমার গার্জিয়ান হচ্ছে ডিরেক্টর, এবং সেখানে আমার গার্জিয়ান গার্জিয়ানরা কোনো রকমভাবে কোনো রকমভাবে ইন্টারভেনশন করেননি, কোনো রকমভাবে কোনো রেজিস্টার করেননি।
ঠিক ঠিক। আর এইখান থেকে যেটা বলবো যে এত এত ছবি করছো তারপরেও সেই সংলাপ নিয়ে হয়, এটা কি প্লাস দেখো না মাইনাস দেখো না দুটোই রাখো সংলাপ নিয়ে?
দুটোই হয় অ্যাকচুয়ালি, নিজের মুডের ওপর কীভাবে নিচ্ছি, কখন কোন মুডে আছি, ঠিক আছে।
হ্যাঁ
তো সুতরাং ভালো লাগে, তবে একদম ম্যাক্সিমামটাই এনজয় করি যে কবে তিন বছর বয়সে ওই ডায়লগটা বলেছিলাম, কিন্তু কতটা ইমোশনালি সেটা দাগ কেটেছিল যে দাদু দিদার জেনারেশন থেকে শুরু করে নাতিপুতির জেনারেশন তারাও পর্যন্ত এটা নিয়ে চর্চা করে। তো বেশ ভালো লাগে যে মানে কতটা ইম্প্যাক্ট, কতটা ইমোশনাল সেই ডায়লগগুলো, অবশ্যই ভালো লাগে।
তো কোথাও কোথাও ইচ্ছে হয় যে তারপরে যেমন অমানুষ নিয়ে কথা হয়, নিশ্চয়ই ইচ্ছে হয় যে বহুরূপে, কারণ যেটা বললাম যে ডায়লগটার কথা বলছিলাম ওইটা নিয়ে অলরেডি একটা একটা বাজ রয়েছে যে কল বুকের কলজে তো কবিতা, হ্যাঁ তো সেই মনে হয় যে হ্যাঁ মানে কারণ সংলাপে সংলাপ একটা সময় বাংলা ছবির ক্ষেত্রে সংলাপ ভীষণ ইম্পর্টেন্ট ছিল, যেটা অনেকটাই হারিয়ে গেছে।
ঠিক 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 রয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ। কবিতা কেন আমার বুকের কলিজা খা। ইয়েস ইয়েস ইয়েস, একদম তাই, যেটা আমাদের হ্যাঁ একদম বলি যে পাঞ্চ ডায়লগস, ঠিক আছে, এই পাঞ্চ ডায়লগসগুলো তো নেই, কারণ কমার্শিয়াল ছবি ছাড়া তো পাঞ্চ ডায়লগস হয় না, ঠিক আছে, অনেক বেশি কলোকিয়াল হয়।
হুম হুম
তো সুতরাং এই যে কয়েকটা ছবি যে আসছে, সেখানে যে আমরা এই যে সেই ডিরেক্টর মানে সেই ডায়লগসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এটাই তো অনেকটা ছবির মাত্রাকে এগিয়ে দেয়।
কোথাও এইটা ভালো লাগছে তোমার যে দেব করলো খাদান, তো আমি এটাকে যদি আমি আমি কমার্শিয়াল ঘরানা হিসেবেই ধরছি, যদি বলি একটু যদি একটু অন্যরকম বাট কমার্শিয়াল অবশ্যই অন্যরকম, কিন্তু বা এই কমার্শিয়াল বা তোমার মনে হয় মানে কমার্শিয়াল ছবি আরও যদি করা যায়, কারণ হ্যাঁ
একদম একদমই অন্যরকম। দেখো কমার্শিয়াল ছবি তো করতেই হবে, কারণ কমার্শিয়াল ছবি ছাড়া ইন্ডাস্ট্রি বাঁচবে না। But at the same time শুধু কমার্শিয়াল ছবি করলাম তাতে কন্টেন্ট কোনো প্রায়োরিটি পেলো না, এটা ভুল। তো কন্টেন্টটাকে স্ট্রং স্ট্রং রাখতে হবে, যাতে সেই গল্প বা সেই ক্যারেক্টারগুলোর সঙ্গে মানুষ রিলেট করেন। যদি সেইগুলো থাকে প্রপারলি, সেটা কমার্শিয়াল হোক, মানে চলতে বাধ্য।
আর আর এইটা থেকে যেটা বলবো যে লাস্ট বেশ কয়েকটা ছবি আমি যদি বলি বক্স অফিসের বিচারে তোমার বক্স অফিসে ভালো ফল করেনি, তো সেইটা কি কোথাও মানে মাথায় কাজ করছে বা করে এখন?
হুম দেখো, মাথায় তো কাজ করছে, কিন্তু ওই যে যেটা বললাম যে একমাত্র ওই উপার্জনের রাস্তাই হচ্ছে আমার কাছে সিনেমা।
যে
কে কি বলে I don't care, ঠিক আছে, কিন্তু আমি তো জানি যে সিনেমাটাই একমাত্র আমার কাছে সেই প্যাশন, সেই প্রফেশন যেখানে আমি মন দিয়ে কাজটা করি, ঠিক আছে, এবং প্রফেশনালি কাজটা করি। তো সুতরাং সেই ক্ষেত্রে সবসময় যে সেই লেভেলের স্ক্রিপ্ট হতে হবে, সেই লেভেলের ক্যারেক্টার পাবো তা তো ঠিক নেই, ঠিক আছে। ওই বছরে যদি চারটে ছবি করি, একটা ছবি সুপারহিট হয় আর একটা অ্যাভারেজ হয়, একটা আর দুটো মনে হয় ফ্লপ হয়, এটা ইকুয়েশন যায় নর্মালি, ঠিক আছে। এবার খুব কপাল ভালো থাকলো, খুব স্ক্রিপ্ট সিলেকশন প্রপার হয়ে গেল, সেখানে তোমার দুটো কেন তিনটে ছবি সুপারহিট হয়ে যেতে পারে। তো সেটা যেমন একটা মনে দাগ কাটে মনে করি, কিন্তু অ্যাট the same time ওই যে আমার ইমেজের আগে আমার ফ্যামিলি আর আমার উপর যারা ডিপেন্ডেন্ট করছে তারা এবং তাদের ফ্যামিলি আমার কাছে ইম্পর্টেন্ট।
তো কোথাও কখনো এরকম হয় আমি যে তুমি স্ক্রিপ্ট পড়ে বুঝতে পারছো যে হয়তো মানে যেমন এটা যেমন পড়েই বুঝতে মনে হচ্ছে না এটা করবো, তো বুঝতে পারছো যে হ্যাঁ এটা মানে একটা মিডে আছে, কিন্তু তুমি বললে না আমাকে তো কাজও করতে হবে, আমি তো সব ছবি সেটা তারপরেও তারপরেও এগিয়ে যেতে, হ্যাঁ
নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই। এবার যদি আমি হ্যাঁ মানে বসে থাকি যে বছরে একটাই ছবি করবো যতক্ষণ না মনের মতন পাবো, আমার তো চলবে না বস, সেটা তো আমাকে মাথায় রাখতেই হবে।
হুম হুম একদম। আর যেটা এই থেকে যেটা একটা প্রশ্ন করবো যে এমন কোন ছবি তোমার মনে হয়েছিল যে এই ছবিটা জানি না কতটা কি হবে কিন্তু ভালো করেছে এবং আবার উল্টো হয়েছে, যদি বলি যে মনে হচ্ছে খুব ভালো হওয়া উচিত ছিল কিন্তু হলো না, মানে expected a lot from that
ধর্মযুদ্ধ
ধর্মযুদ্ধ, মানে এটা
আমার মনে হয় রিলিজ টাইমিংটা একটু গন্ডগোল হয়তো ছিল, হ্যাঁ, কারণ
হ্যাঁ প্রথমত তো ওটা রিলিজ নিয়ে অনেকদিন আগে পিছিয়ে দেরি ফেরি, হ্যাঁ
yes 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 তো সুতরাং সেই ক্ষেত্রে ধর্মযুদ্ধটাকে আমি রাখবো, তো অনেক বেশি প্রমিসিং ছিল, বাট সেই মতন সাকসেসটা পাইনি।
একদম। আর উল্টো মানে অতটা ভাবনি কিন্তু
তো এটা ভাবিনি অথচ হয়ে গেছে। ধরো জামাই চারশো বিশ হতে পারে, বা যেখানে মেয়ে সেজেছিলাম, ঠিক আছে, হ্যাঁ, জামাই বদল হতে পারে।
হ্যাঁ আচ্ছা জামাই বদল, আরে বন্ধু মনে হচ্ছে। আচ্ছা একেবারে শেষের দিকে আসছি। আর প্রডিউসার প্রডিউসার সরি প্রডিউসার Soham, আবার সে সঙ্গে লাইন প্রডিউসার, তো দুটো কি কিভাবে চলবে আর কি, মানে আগামী দিনে কি রকম কি প্ল্যান পরিকল্পনা?
দেখো, পরিকল্পনা অবশ্যই প্রোডাকশন হাউস থেকে তো ভালো কাজ করতে হবে, এটা ডিসাইডেড, কারণ প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করেছি ভালো হওয়ার, বাট কোনো কারণে অডিয়েন্সের কর্ড টাচ করতে পারিনি, মন ছুঁতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
সেটা আমার অনেক বন্ধুরাই রয়েছে, অনেক চেষ্টা করে গেছে কিন্তু হয়নি, বাট ব্যাক টু ব্যাক তারপর পরপর পরপর এসছে। তো সুতরাং আমি সবে একজন নবাগত একজন প্রডিউসার, ঠিক আছে, সবে চেষ্টা করছি, প্যাশনটা রয়েছে, চেষ্টা করছি নানা রকমভাবে, বাট ঠিক আছে, চলেনি মানে তো এই নয় যে থেমে যাবো বা হেরে যাবো।
আরও ভালো ভালো ছবি প্ল্যান করার চেষ্টা করব, একটা না একটা তো লাগবেই, এবং সেই অনুযায়ী কনফিডেন্সটাও বাড়বে এবং সেই মতো। আর লাইন প্রোডিউসার হিসেবে ডেফিনেটলি ভালো একটা আমরা খাকি চ্যাপ্টার টু করলাম, ঠিক আছে, সেটাও একটা অনবদ্য অভিজ্ঞতা, বেশ ভালো লাগলো আজকে বম্বে ইন্ডাস্ট্রির সঙ্গে সেই কানেকশনটা হচ্ছে এবং ব্যাক টু ব্যাক তারা রিলাই করছেন কোথাও যে তারা যে এরকমভাবে লোকেশন থেকে শুরু করে যাটাই চাইছেন সেটা এই হাউসটা করে দিতে পারে, তো সেটাও ভালো লাগছে।
আচ্ছা, বাড়িতে বহুরূপের ছবি দেখে কি রিয়াকশন ছিল প্রথমে? মানে এরকম হয়েছে কাকে প্রথম দেখেছে বাড়ি, মানে খুদে কত হোক?
হ্যাঁ, খুদেগুলোই ওরাই ওরাই যখন মেকআপ করে আমি যখন ওদের ভিডিও কল করতাম তখন চিনতেই পারতো না, ঠিক আছে। তারপর তো খুব স্বাভাবিকভাবে ওরা যথেষ্ট শার্প যে আমার ফোন থেকে কী করছে, তার মানে তো আমিই করবো, ঠিক আছে, ও এটা কি সেজেছো ওই করে, ওরা ধুরন্ধর জিনিস।
ও দারুণ, মানে এতটা তোমার বয়সে তুমি ছিলে
হ্যাঁ
একদম একেবারে শেষের পথে চলে এসেছি সোহম। একটা ডায়লগটা আমি শুনতে চাই, মানে সামনে থেকে আমার শোনার, এটা আমার
হুম, সেই এনার্জি দিয়ে বলতে পারবো না, তাহলে ওটা তো অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে,
হুম, সবাই কবিতা খাবে, হ্যাঁ কবিতা খাবে, আরে কবিতা কেন, আমার বুকের কলিজা খা, এরকমই ছিল।
একদম একদম। আশা করবো তোমার মানে দর্শকের বুকে তোমার আসন হোক এই ছবির, এই ছবির মধ্যে দিয়ে এটাই হোক, এবং এটাই চাইবো বহুরূপ সাফল্য পাক।
বাস এইটাই চাই, এটাই সব থেকে প্রাপ্তি, এটাই সব থেকে প্রাপ্তি। ঠিক ঠিক ঠিক,
এবং আমরা অভিনেতা Soham Chakraborty, যেটা আমরা অনেকেই মনে, একদম আমরা আমরা বলছি আমরা অনেক যারা সাংবাদিকতা অনেক ধরে আছি তাদের আমরা নিজেদের মধ্যে কথা হয় অনেকদিন ধরে, তারা অনেকেই মনে করি যে অভিনেতা সোহমের যতটা প্রাপ্য ছিল এখনো সে পায়নি, এবং আশা করব সেই প্রাপ্যের শুরু।
তোমাদের সাপোর্ট চাই এবং দর্শকের সাপোর্ট চাই। ঠিক ঠিক ঠিক, দেখো এটা যে তোমরা ভেবেছো এটাই আমার আপ্লুত আমি, যে তার মানে সেই এক্সপেকটেশনটা রাখছো।
না না একদম।